আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সরল অঙ্কগুলো। আগের অঙ্কগুলো পেতে ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবে। আর এটা দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব অবশ্যই দেখে নেবে অথবা এন্ড স্ক্রিন অথবা ভিডিও প্লেলিস্ট থেকে। দেখো এই যে দ্বিতীয় যে অংশটা আছে, আমি প্রথম লাইনটা লিখলাম, আমি সমাধান অঙ্কটা সলভ করব। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। এখানে দেখো এই যে বিষয়টা হচ্ছে, প্রথমে হচ্ছে তোমার এই ফার্স্ট ব্র্যাকেট, আগে আমরা ব্র্যাকেট দেখব। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেট শেষ হলে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। সেকেন্ড ব্র্যাকেট শেষ হলে থার্ড ব্র্যাকেটের কাজ করব। থার্ড ব্র্যাকেট শেষ হলে তারপর ফর্মালি যোগ বিয়োগ, বদমাসের নিয়ম অনুযায়ী বদমাস হচ্ছে BOD বড MAS, মানে সরল অঙ্ক করার এইটা শর্টকাট নিয়ম আর কি। বিতে ব্র্যাকেট, ওতে অফ মানে এর বা গুণন, আর ডিতে কি ডিভিশন। তাহলে প্রথমে ব্র্যাকেট, তারপরে গুণ, তারপর লক্ষ্য করো অফ মানে এর, তারপরে ডিভিশন মানে ভাগ, এম এতে মাল্টিপ্লিকেশন, আর লক্ষ্য করো এতে এডিশন আর এস এতে সাবস্ট্রাকশন। এডিশন মানে যোগ করা, বিয়োগ করা। তো এইগুলো আমরা এর আগে আলোচনা করেছি, আশা করি তোমরা এখন এটা আর একটু ক্লিয়ারলি বুঝবে। আমরা প্রতি লাইন বাই লাইন করার চেষ্টা করবো, এটা বলেছি। যদি প্রবলেম হয় সেক্ষেত্রে জানাবে। তাহলে প্রথমে আমরা কার কাজ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ। দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা এখানে এটা তুলে ফেলেছি, যেহেতু সামনে প্লাস আছে মাঝখানের চিহ্নগুলো আর পরিবর্তন হবে না। যদি এখানে বিয়োগ থাকে তাহলে এই মাইনাসটা হয়ে যেত প্লাস, এইটা প্লাস হয়ে যেত, এইটা প্লাস, বাট চিহ্নটা যেহেতু প্লাস তাহলে কোনোটাই পরিবর্তন হবে না। যেহেতু এটা প্লাস তাহলে এটা পরিবর্তন হবে না, তাই এখানে এই সেকেন্ড ব্র্যাকেট ধরো এই এতটুকু অংশ আমরা এই এতটুকু অংশ হুবহু রেখে দিলাম। রাখার পর দেখো এই এখান থেকে এই যে এখান থেকে এই অংশটাও দেখো ফার্স্ট ব্র্যাকেটে পড়ল না, তাই এখান থেকে এটা রেখে দিলাম। তারপর যেহেতু ব্র্যাকেট তুলে ফেললাম, এই অংশটা যেহেতু এই অংশটা হুবহু এখানে বসিয়ে ফেললাম। কেন বসালাম, চিহ্ন কেন পরিবর্তন করিনি চিহ্নগুলো, কারণ হচ্ছে এখানে প্লাস আছে, প্লাস থাকলে চিহ্ন পরিবর্তন হয় না ব্র্যাকেটের ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছো। এবার সেকেন্ড ব্র্যাকেট আমরা সামান্য যোগ বিয়োগ করব, অর্থাৎ দেখো এই সি, এখানে একটি সি আছে, এখানে একটি সি আছে, এই দুইটা আগে আমরা একই রকম চিহ্ন, যেহেতু একই রকম চিহ্ন হলে যোগ করতে হয় তাই আমরা দুইটা যোগ করে নেব। দেখো এই দুইটা যোগ করলে কত হচ্ছে, এই -9c -15c এবং -13c, 13 আর 15 যোগ করলে হয় 28। চিহ্নটা যেহেতু মাইনাসের, তাই এখানে মাইনাস চিহ্ন। আশা করি এই অংশ তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এখানে এই যে এবার আমরা কাজ করবো সেকেন্ড ব্র্যাকেট তুলবো। দেখো এটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, এবার সামনে মাইনাস আছে, মাইনাস থাকলে এই যে চিহ্নগুলো এগুলো বিপরীত চিহ্নগুলো হয়ে যাবে। তাহলে এইটা মাইনাসের বিপরীত চিহ্ন হচ্ছে প্লাস, এটা মাইনাস তার বিপরীত চিহ্ন প্লাস, এটা মাইনাস তার বিপরীত চিহ্ন হচ্ছে প্লাস। অর্থাৎ আমি ব্র্যাকেট যখন তুললাম তখন এই চিহ্নগুলো অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই মাইনাসের কারণেই এখানে দেখো প্লাস ছিল তাই এটা পরিবর্তন হয় না, মাইনাসে রয়ে গেল, এইটা মাইনাস ছিল মাইনাস রয়ে গেল, এটা রয়ে গেল। বাট এটা যেহেতু মাইনাস, এই মাইনাসের কারণে বিপরীত চিহ্নটা বিপরীত চিহ্ন হয়ে যাবে, মানে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। একটি সিম্পল শর্ট বিষয়, ব্র্যাকেট তোলার ক্ষেত্রে এই রুলসটা ব্যবহার করবে, মাইনাস থাকলে প্লাস, তাই এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস ছিল তাই প্লাস হয়ে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এবার ঠিক আগের মতোই আমরা সামান্য কিছু যোগ বিয়োগ কাজ করবো, একই রকম যদি থাকে। দেখো -6b, আর এখানে দেখো বি আছে 9b, এই দুইটা কিন্তু আমার একই রকম, তাই এটা আমরা এখন যোগ করব। তো এটা যদি আমরা যোগ করি তাহলে এখানে দেখো কি হচ্ছে, এই দেখো এই এখানে 9b থেকে 9 থেকে 6 গেলে থাকতেছে 3, তাই এখানে 3b আর 3a এটা এখানে রয়ে গেল, এটা বিয়োগ করে গেল, আর প্লাস আর 28-এর সি, এই প্লাস আর 28-এর সি এখানে লিখে ফেললাম। আশা করি শিক্ষার্থীরা এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নেই। তারপর এখান থেকে আমি এই মাইনাসে রয়ে গেল, দেখো এখান থেকে এই 3a 3b এই 28, এগুলো কোনো পরিবর্তন হয় নাই, চিহ্নগুলো যা আছে তাই, কারণ এই চিহ্নটা প্লাস, প্লাস থাকলে চিহ্নগুলো অপরিবর্তনীয় থেকে যায়। এটা ছিল প্লাস, প্লাস রয়ে গেল, এটা ছিল প্লাস তাই এখানে প্লাস রয়ে গেল, এটা ছিল প্লাস, এইটা প্লাস, বাট মাইনাস থাকলে পরিবর্তন হতো। তো আমরা এই অংশটা আসলে আলোচনা বুঝতে পেরেছি বা বোঝাতে পেরেছি। এবার সাধারণ যোগ বিয়োগ আর কোনো পেজ নেই। এবার এইগুলো আলাদা যোগ, বিগুলো আলাদা যোগ, সিগুলো, যেহেতু শুধু এই দুইটা আছে, দেখো এইটা, তাহলে তিনটা এ থেকে একটা এ চলে গেল, বিপরীত চিহ্ন হলে বিয়োগ, তাহলে কত হচ্ছে তিনটা থেকে একটা গেলে দুইটি এ, 3b 3b, এই 28 সি 28 সি অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটাও খুব ভালোভাবেই বুঝতে পেরেছো, না বুঝলে তো অবশ্যই কমেন্টস করবে, আর বুঝলে thanks দেবে। শিক্ষার্থীরা আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। তারপরে কোশ্চেনটি আমরা লিখলাম। তো ভুল এখানে যদি কেউ না বুঝে থাকো কমেন্টস করবে, সেম আগের মতোই আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে কিন্তু মাইনাস আছে, তো মাইনাস থাকলে এই চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আমরা দেখি তারপর লাইন, এই লাইনটা লিখে ফেললাম। দেখো এই যে আমাদের ফার্স্ট ব্র্যাকেট তোলার আগে মাইনাস আছে, তাই এই যে পজিটিভ চিহ্নগুলো অবশ্যই আমাদের পরিবর্তন করতে হবে। আর যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরাও চেষ্টা করব তোমাদেরকে স্পষ্ট করে বোঝাতে।
এবার এখানে দেখো আমরা প্রথমে চিহ্ন তোলার জন্য যে কাজটা করব, এই দেখো এই এখানে এই মাইনাস ছিল, এটা এখন প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস, এটা প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস। আশা করি এই তিনটা অংশ নিয়ে আর কোনো প্রবলেম নেই, তোমরা এটা সহজে বুঝতে পেরেছো। তারপর দেখো এই মাইনাস এই যতটুকু ছিল এই এতটুকু রেখে দিলাম। এখানে একটু আমরা সিম্পল কাজ করব, যেটা মিলে যায় এটা কাজ করব। এখানে দেখো এই জেড এখানে আছে মাইনাসের 6টি, এখানে আছে মাইনাসের 12টি, এই দুটো যোগ করলে হয়, দেখো এখানে যদি যোগ করি এটা হয় ধরো মাইনাসের 18টি। এই এক্স আর ওয়াই হুবহুব রয়ে গেল, এগুলো কোনো আনচেঞ্জেবল, এগুলো তাই আনচেঞ্জ করে রেখে দিলাম। তারপর দেখো এই মাইনাস টু এক্স, এই মাইনাস টু এক্স তো এখানে লিখেই ফেললাম। দেখো এবার এই যে সেকেন্ড ব্র্যাকেট, এটা ব্র্যাকেট আছে সামনে, ব্র্যাকেটটা তুলবো, তার জন্য মাইনাস আছে, মাইনাস থাকলে চিহ্নটা পরিবর্তন হয়, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, আবার এই প্লাসটা এটা হয়ে যাবে মাইনাস, দেখো মাইনাস, এবং এই মাইনাস এটা হয়ে যাবে প্লাস, অর্থাৎ সবগুলো চিহ্ন পরিবর্তন করে আমরা লিখে ফেললাম। লিখার পর এবার সিম্পল সাধারণ ক্যালকুলেশন, কয়টা এক্স আলাদা হয়। দেখো এখানে আছে মাইনাসের 4টা ওয়াই, এখানে আছে মাইনাসের 10টা ওয়াই, তাহলে এই 4টি এবং 10টি মিলে হচ্ছে 14টি, অর্থাৎ মাইনাস 14। এখানে আমরা লিখতে পারি এই এক্স ছিল 8, এই এখানে লিখে ফেললাম, আর ওয়াইগুলো কিন্তু ছিল এখানে দেখো এই এখানে 10y minus 10y, এখানে মাইনাস 4y, দেখো এই মাইনাস এই 14y। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখানে এই 18z 18z লিখে ফেললাম। যতটুকু সম্ভব আমরা ছোট বা চেষ্টা করছি ছোট করার জন্য। এবার আমরা এই দেখো আবারও চিহ্ন তুলব, এখানে প্লাস আছে, এই চিহ্নটা হচ্ছে মাইনাস, দেখো তাহলে মাইনাসের কারণে এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এটা প্লাস আছে হয়ে যাবে মাইনাস। আসলে আমরা তারপর লাইন একবার দেখে নেই, যদি না বুঝো সেক্ষেত্রে জানাবেন। দেখো এই মাইনাস টু এক্স এর সাথে চিহ্নটা আছে মাইনাস, এখানে সবগুলো তার উল্টা চিহ্ন হয়ে গেছে। হওয়ার পর আবার কি কি আছে দেখি। দেখো এখানে এই এক্স, এখানে একটি, এখানে আছে আটটি, মানে এখানে মাইনাসের দুটি, এখানে মাইনাসের আটটি, তাহলে হয় কত 10টি হবে। তাহলে এখানে এই 10টি আর বাকি মানগুলো সেম থাকবে, minus 10x equal to 14y minus 18z। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তো খুব সহজ ছিল। এবার আমরা চলে যাব তারপরে কোশ্চেনটিতে। দেখো তারপর যে কোশ্চেনটা আছে আমরা এখানে তুলে ফেললাম, ঠিক আগের মতোই আমরা সমাধানটা দেখতেছি। দেখো এই এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের চিহ্নটা দেখো এই এখানে ব্র্যাকেট ছিল ফার্স্ট ব্র্যাকেট, তাই তোলার জন্য এটা প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। আশা করি এই দুইটা অংশ তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো।
এবার আমরা এখানে এই মানটা বসিয়ে বাকি কাজটা সলভ করবো। এখানে যেহেতু প্লাস আছে চিহ্নটা পরিবর্তন করবো। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ, সেকেন্ড ব্র্যাকেট কাজ করার আগে এই দুইটা এক্স দেখো দুইটাই কিন্তু সেম, একই বর্ণের, মানে এটা দুইটা এক্স এটা একটা এক্স, দুইটা থেকে একটা থাকতেছে একটি, তাহলে আমরা আগে এই সলভ করে এখানে বসিয়ে ফেলবো। অর্থাৎ দুটি থেকে একটি গেলে একটি থাকতেছে, এই টু ওয়াই রয়ে গেল। এবার আমরা আবার এই প্লাস আছে তাই এটা ব্র্যাকেটটা তুলবো। তাহলে ব্র্যাকেট প্লাস থাকলে তো আর কোনো প্রবলেম নেই, যা আছে হুবাহুব আমরা তাই লিখতে পারবো, মানে কোনো প্রবলেম হবে না। তাই আমরা এখানে লিখলাম। তারপর লাইনে আমরা দেখো এখানে এই এক্স এর সামনে প্লাস আছে, প্লাস রয়ে গেল, টু ওয়াই টু ওয়াই। এবার কিন্তু আমাদের একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখো এখানে কিন্তু একই বর্ণের এখানে দুইটা এক্স, এটা কাটা যায়, আর দেখো এখানে তিনটা ওয়াই, এখানে দুইটা ওয়াই, হয়ে গেল পাঁচটা ওয়াই। তাহলে এই লাইনটা আমরা ক্যালকুলেশন করে পরের লাইনে আমরা লিখতে পারি, অর্থাৎ শুধু দুই, আর এখানে দেখো এই তিনটি ওয়াই, দুইটি ওয়াই, পাঁচটি ওয়াই, আর এই দুইটা কিন্তু কাটা যাচ্ছে প্লাস মাইনাস, তাহলে এটা গেল। এবার আমরা থার্ড ব্র্যাকেটও তুলে ফেলবো। থার্ড ব্র্যাকেট তুললে কি হচ্ছে, যেহেতু প্লাস চিহ্ন পরিবর্তন হবে না, প্লাস ছিল প্লাস রয়ে গেলে, এটা প্লাস ছিল প্লাস রয়ে গেল। এবার আমরা ফর্মাল নেমে যোগ করব। দেখো যোগ করলে কি হচ্ছে, এই দুটা কিন্তু আমাদের সেম বর্ণ, তাহলে এটা কিন্তু কাটতে পারি বাদ, তাহলে থাকতে দেখো তো 3x plus 2, উত্তর 3x plus 2 answer. যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা জানাবে, আশা করি প্রবলেম হওয়ার কথা না। এবার শিক্ষার্থীরা আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি 26 নাম্বার। দেখো 26 নাম্বার কোশ্চেনটাতে আবারও এখানে এই পাঁচ ব্র্যাকেট আছে, তাহলে প্রথমে ব্র্যাকেট তুলবো। যেহেতু প্লাস কোনো প্রবলেম নেই, হুবহু বসে যাবে, এই হুবহু বসে গেল। তো এর আগে আমরা একটা কাজ করবো, দেখো 3x আর x একই রকম, তাহলে তিনটা আর একটা দুইটাই যোগ, তাই 4x এ 7 রয়ে গেল। তারপর আমরা একটু ছোটোখাটো বিষয়টা সলভ করে নিই। ধরো এই ব্র্যাকেট প্লাসের জন্য এই প্লাস এটাই রয়ে গেল, মানে কোনো পরিবর্তন হয়নি। তারপরে আমি যে কাজটা এখান থেকে সলভ করব, দেখো এখান থেকে এই বিষয়টা হচ্ছে এই এটা মাইনাস আছে, এটা যদি আমি চেঞ্জ করি এটা প্লাস হয়ে যাবে। তো দেখো এই মাইনাসের থাকার কারণে এটা দেখো এটা ছিল প্লাস হয়ে গেল মাইনাস, এটা ছিল মাইনাস, এটা হয়ে গেল প্লাস। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা চেষ্টা করব ওই অঙ্কটা তারপর আরো দেখার জন্য। শিক্ষার্থীরা এতটুকু আশা করি বুঝছো। তারপর দেখো এই 4x হয়ে গেল, এই minus 4x plus 2y minus 9z এটা হয়ে যায়। কিভাবে এটা হয় দেখো, আমার এখানে এই 7টা ওয়াই, এখানে মাইনাস 5টা ওয়াই, যদি 7টা থেকে 5টি চলে যায় থাকতেছে 2টি ওয়াই, 7 যেহেতু বড় তাই পজিটিভ চিহ্ন, আশা করি বুঝতে পারছো। মাইনাস 4x, এই মাইনাস 4x, এই 9z, এই 9z হয়ে গেল। এবার আমরা ব্র্যাকেট তুলে কাজটা সলভ করে ফেলি, সংক্ষিপ্ত করে ফেলি। দেখো এই সলভ করলে 4x, দেখো 4x এখানে প্লাস ছিল মাইনাস 4x, এখানে প্লাস 2y 9z, এই যেটা কাটাকাটি যায় থাকতেছে যে দুইটা থাকতেছে, অর্থাৎ এই 2y minus 9z এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটি বুঝতে পেরেছো।
এটা খুব কঠিন বিষয়টা এমন নয়, খুবই সহজ অঙ্ক। বাকি অঙ্কগুলো আমরা অবশ্যই দ্রুত সমাধান করে দেব। যদি এগুলো তোমরা না পাও অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে কমেন্টস করবে। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে ডিসক্রিপশন বক্স থেকে তোমরা লিঙ্কগুলো দিয়ে দেওয়ার জন্য, তোমরা এগুলো মিউচুয়াল করে মানে খোঁজার চেষ্টা করবে। তো দেখো 20 নাম্বার 27 নাম্বার যে কোশ্চেনটি, এখানে আবার দেখো এখানে দুইবার কিন্তু ফার্স্ট ব্র্যাকেট, যেহেতু দুইবার ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে আমাদের কাজ থাকবে এখানে এই যেই 6x plus Y এটা বাদ দেওয়া। এখানে দেখো প্লাস আছে তাই এটা হুবহু রয়ে যাবে, আর দেখো এখানে মাইনাস আছে তাই এইটা বিপরীত চিহ্ন প্লাস আছে, এটা হয়ে গেল মাইনাস, এটা মাইনাস আছে হয় প্লাস হয়ে গেল। আশা করি তুমি এটা বুঝতে পারছো। এই প্লাস 6 এখানে রয়ে গেল। তারপর দেখো মাইনাস 20 এই মাইনাস হয়ে গেল। দেখো এই 6a আর মাইনাস 5a চলে থাকতেছে একটা এ। দেখো এখানে 3b আর এখানে থাকছে 2b, তাহলে 3b আর 2b যোগ করলে হয় কত? প্লাস 5b, এই প্লাস 6 এই প্লাস 6। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, সহজ কোশ্চেন। তারপর আমরা এখান থেকে সলভ করব এই 20 মাইনাস, এখানে দেখো a plus 5b plus 6, এখানে ব্র্যাকেট তুললাম, এটা প্লাস ছিল এই কারণে পরিবর্তন হয়নি, বহু রয়ে গেল। এবার আমরা এখানে এই দেখো এখানে কোনো একই রকম বর্ণ নেই তাই আমরা সরাসরি লিখতে পারি, মাইনাস তুলতে পারি। তো এটা দেখো মাইনাস, মাইনাসের কারণে এটা প্লাস, এটা প্লাস, তাই হয়ে গেল মাইনাস। অর্থাৎ এই যে চিহ্নগুলো বিপরীত চিহ্নগুলো সবগুলো চেঞ্জ হবে, এটা প্লাস হয়ে গেল মাইনাস, এটা প্লাস হয়ে গেল মাইনাস, এটা প্লাস হয়ে গেল মাইনাস। লিখার পরে আমি যোগ করলাম 20 থেকে 6 গেলে থাকতেছে 14, অর্থাৎ আমরা 14 লিখতে পারি। আমরা এটা লিখে ফেললাম 14 মাইনাস এ মাইনাস 5b। শিক্ষার্থীরা আশা করি এই অংশটাও বুঝতে পারছো। আমরা তারপর যে অঙ্কগুলো আমরা পরে ক্লিয়ার করে বুঝিয়ে দেব। আজকে এই 27 পর্যন্ত, 28 27 পর্যন্ত। আচ্ছা, আমি অঙ্কটা তোমাদেরকে আবার সলভ করে দিচ্ছি, যদি কার প্রবলেম মনে হয় সেটা কমেন্টস করবে। তো 28 নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। যাক, আজকে এই কোশ্চেনটাতে পরবর্তী অঙ্কগুলো আরেকটা ভিডিওতে পাবে। প্রিয় শিক্ষার্থীরা, 28 নম্বর কোশ্চেনটি নিম্নরূপ, আমরা চেষ্টা করব প্রত্যেকটা লাইন বাই বুঝিয়ে দেওয়ার জন্য এটা সমাধান। তো আমরা তারপরের মানটা আমরা এখানে তুলে ফেলবো, অর্থাৎ যেই সমাধান করবো কোশ্চেনটা তুলে ফেলবো। তারপর দেখো এই যে মানটা এখানে দিয়ে দেওয়া আছে, প্রথমে আমরা দেখব ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে খুঁজবো, বা ফার্স্ট ব্র্যাকেট এখানে আছে। তো যেহেতু ফার্স্ট ব্র্যাকেট এখানে থাকে, আমরা পরবর্তীতে এটাকে সলভ করার জন্য আমরা মানটা একবার দেখে নিই। দেখো এই 15 8 প্লাস 2 8 3b plus 3 8 2 এত পর্যন্ত ঠিক রেখেছে। তারপর দেখো এখানে এই যে বিপরীত চিহ্ন এবং 2 আছে। দেখো প্লাস এই চিহ্নটা হয়ে গেল মাইনাস, এই চিহ্নটা রেখে দিলাম প্রথমবারে বোঝার সুবিধা, তোমরা পরে বুঝবে না। এটা 2 দ্বারা গুণ করলাম, 2 দুগুণে 4 এ, এটা থাকছে শুধু বি, তাহলে 2b into গুণ একবার গুণ করলে হয় 2b। আশা করি এটা বুঝতে পারছো। এই মাইনাসটা রয়ে গেল, জাস্ট এটা গুণ করলাম, বুঝছো? এবার আমরা যেহেতু চিহ্ন মাইনাস হয়ে গেল, তাহলে তো বুঝতেই পারছো বিষয়টা সহজ। অর্থাৎ ব্র্যাকেট তুলবো, তোলার কারণে প্লাসটা হয়ে যাবে মাইনাস, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। তো এবার যেহেতু দেখবো একই রকম আছে কিনা, একই রকম কিন্তু আছে, 2a এখানে মাইনাস 4a, তাহলে আমরা এখানে বিয়োগ করলে এই মাইনাস 2a পাচ্ছে, এই 2b রয়ে গেল। এবার আমাদের কাজ থাকবে এই ব্র্যাকেট তোলা, যেহেতু 3 গুণ আছে আগে 3 দ্বারা গুণ দিয়ে দেবো, দুইটাকে 3 দুগুণে 6 হবে। তারপর দেখো আর এটাও 3 দুগুণে 6a, এখানে এই কত হচ্ছে আবার 3 দুগুণে 6b। তো ক্যালকুলেশন করার পর এবার আমরা ব্র্যাকেট তুলবো, ব্র্যাকেট তুললে এটা প্লাস আছে, তাহলে চিহ্ন পরিবর্তিত, মাইনাস মাইনাসে থাকবে, এটা হয়ে গেল। দেখো এবার কিন্তু কত 3b, এই দেখো 6b, এটা কিন্তু আবার যোগ করব, যোগ করলে এটা যেহেতু মাইনাস চিহ্ন, এটা প্লাস চিহ্ন, বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করলে কত হচ্ছে 6b থেকে 3b গিয়ে থাকতেছে 3b, অর্থাৎ যেহেতু চিহ্ন মাইনাস তাই মাইনাস হয়ে যাবে। দেখো এই 6bটা কত হয়ে গেল মাইনাস 3b, কারণ এইটার সাথে এটা বিয়োগ হয়েছে। তো এবার আবার দেখো এখানে 2 গুণন আছে, দেখো আগে এখানে গুণন আছে তাই আবার গুণ করবো, 6 দুগুণে 12, আবার কত এই 3 দুগুণে 6, আমরা এটা গুণ করলে কি হচ্ছে দেখো এই চিহ্নটা রয়ে গেল প্রথম সংখ্যা গুণ, তাহলে মাইনাস 12a minus 6b, এর দুটো গুণ করাতে। এবার আমাদের কাজ থাকবো তারপর একটা যেহেতু ব্র্যাকেট আছে ব্র্যাকেটটা তুলে ফেলা, প্লাস যেহেতু চিহ্নগুলো পরিবর্তিত মানে মাইনাস দুইটাই রয়ে যাবে। তারপর দেখো এ আছে 15 থেকে 12 এ চলে গেলে থাকতেছে এখানে এই 3a আর এখানে মাইনাস 6b। এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, বাকি অঙ্কগুলো পেতে ডেসক্রিপশন বক্স ক্লিক করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।